বিয়ের পূর্বে কোন মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবর দা তোর যোগ্যতা চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাঁদ বলল যেদিন ইসলামী শাসন আসবে যেদিন আসবে বন্ধুর উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে পাওয়ার হয়ে চাঁদের দিকে হাত পড়ে আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা সে লাখ টাকা সব দেখিস আগে মেয়ের গিয়ে হাত দিস সাহস কত তোর সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে